Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সামনে আজকে একটা দুর্দান্ত ভিডিও শেয়ার করতে চলেছি। তোমরা যারা ক্লাস 9 থেকে 10-এ উঠলে, মানে মাধ্যমিক 2026 ব্যাচ, মেনলি তাদের জন্য এই ভিডিওটা। ক্লাস 10-এ তোমাদের first unit test, second unit test এবং থার্ড ইউনিট টেস্ট, এই তিনটি হচ্ছে পরীক্ষা হয়। তো ফার্স্ট ইউনিট টেস্টে তোমরা 40-এর মধ্যে কিভাবে 35 পাবে কিংবা 40-এর মধ্যে কিভাবে 35+ পাবে সেই সম্পর্কে এই ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে, এবং হচ্ছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদের ক্লাস 10-এর ফার্স্ট ইউনিট টেস্টে মোট কিন্তু তোমাদের 5টা চ্যাপ্টার আসবে। 5টা চ্যাপ্টার কি কি? এক হচ্ছে পরিবেশের জন্য ভাবনা, 2 নম্বর হচ্ছে গ্যাসের আচরণ, 3 নম্বর হচ্ছে আলো চ্যাপ্টার, 4 নম্বর হচ্ছে তোমাদের পর্যায় সারণী বলে যে চ্যাপ্টারটা, আর হচ্ছে 5 নম্বর আয়নীয় ও সমযোজী বন্ধন। এ দেখো এখানে আমি লিখেছি পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, আর হচ্ছে আলো, পর্যায় সারণী আর আয়নীয় সমযোজী বন্ধন। এবার আসি এখানে মোট তোমাদের 40 মার্কের পরীক্ষা হবে, কিভাবে তোমরা 35+ মার্ক পাবে এই সম্পর্কে আলোচনা করব। পরিবেশের জন্য ভাবনা, এখান থেকে তোমাদের আসে মোট 5 মার্ক। খুবই ছোট চ্যাপ্টার, মাত্র 4 থেকে 5 পৃষ্ঠার চ্যাপ্টার। আর হচ্ছে তারপরে আসে গ্যাসের আচরণ, গ্যাসের আচরণ থেকে মোট 8 মার্কের আসে। তারপরে আলো চ্যাপ্টার, আলো থেকে এখানে দারুণ একটা মজার বিষয়, তোমাদের টেস্ট পরীক্ষা কিংবা মাধ্যমিকে যেরকম নাম্বার আসে আলো চ্যাপ্টার থেকে 12 মার্ক, এখানে কিন্তু তার থেকেও বেশি আসে, এখানে কিন্তু 14 মার্ক আসে, ঠিক আছে, এখানে আসে 14 মার্ক। আর পর্যায় সারণী ও মৌলের পর্যাবৃত্ততা ধর্ম, এই চ্যাপ্টারটা থেকে মাত্র, এই চ্যাপ্টারটা থেকে 7 মার্ক আসে। এবং আয়নীয় সমযোজী বন্ধন, নিশ্চয়ই দেখতে পাচ্ছ আয়নীয় সমযোজী বন্ধন, এখান থেকে আসে মোট 6 মার্ক। তুমি এখান থেকে হিসাব করলে দেখতে পাবে মোট হচ্ছে 40 মার্কে তোমাদের first unit test, physical science সহ সব পরীক্ষায় তোমাদের মোট 40 মার্কের হয়। 5 মার্ক, 8 মার্ক, 13, 13 আর 14 27, 27 হচ্ছে 7 34, 34 আর 6 হচ্ছে 40, 40 মার্ক তোমাদের মোট হচ্ছে তোমাদের 40 মার্ক। এই 40-এর মধ্যে তুমি কিভাবে 35+ পাবে কিংবা 30-এর উপরে পাবে কি 35-এর উপরে পাবে সেই সম্পর্কে আলোচনা করব। দেখো তোমাদের হচ্ছে 5টা চ্যাপ্টার। আমি অবশ্য ডিসেম্বর মাসে ভিডিওগুলো তৈরি করছি, কিন্তু তোমাদেরকে আমি বলবো যে আমি কিন্তু জানুয়ারি থেকে হিসাব করছি, তোমাদের কিন্তু ডিসেম্বরে পড়ার নিয়ম নেই, ঠিক আছে? জানুয়ারি থেকে শুরু করে সবাই, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস তোমরা পড়বে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস তোমরা পড়বে। তারপরে তোমাদের এপ্রিল মাসে ফার্স্ট ইউনিট টেস্ট হবে, ঠিক আছে? এপ্রিল মাসে ফার্স্ট ইউনিট টেস্ট মানে 3 মাস তোমরা পড়ার সময় পাবে। আমি বলবো তোমরা জানুয়ারি, ফেব্রুয়ারি পুরো 2 মাস পড়বে ভালোভাবে, আর হচ্ছে মানে মার্চ মাসের ফার্স্ট উইক পর্যন্ত তোমরা পড়বে। মানে হচ্ছে তোমরা 4 4 8 আর 1টা, মানে হচ্ছে 9টা সপ্তাহ পাবে, ঠিক আছে, মানে পড়ার জন্য। আর হচ্ছে তোমাদের 3 সপ্তাহ কি করতে হবে, প্র্যাকটিস, মানে তোমার যা মানে যেরকম নোট পাওয়া যাবে সব প্র্যাকটিস করতে হবে, সব নোট মুখস্থ করতে হবে ওই যে 3 সপ্তাহ পাবে ওই টাইমে। তাহলে তোমাকে আমি বলতে পারি তুমি 40 মানে 35 কেন 40 পেয়ে যেতে পারো। তোমাদের যে আমি বললাম যে 9টা সপ্তাহতেই তোমাদেরকে শেষ করতে হবে, তো কিভাবে পড়লে তোমরা শেষ করতে পারবে? আমার ভিডিও অবশ্যই দেওয়া থাকবে জানুয়ারির আগে, কিন্তু তোমাদের আমি জানুয়ারি তোমাদেরকে বারবার বলছি আমি জানুয়ারির দিক থেকে হিসাব করছি। দেখো জানুয়ারি মাসের ফার্স্ট উইকে কি হবে, তুমি কি করবে ফার্স্ট উইকে এক সপ্তাহের মধ্যে, ফার্স্ট উইকের মধ্যে এক সপ্তাহের মধ্যে পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টারটা তুমি ফার্স্ট উইকে করে ফেলবে। তারপর হচ্ছে গ্যাসের আচরণ, গ্যাসের আচরণ এটা একটু বড় চ্যাপ্টার তোমাদের, মানে আমি এটার কিন্তু মাত্র দুটো ভিডিও দেবো, এটা হচ্ছে 3টে এরকম ভিডিও দেবো, কিন্তু তোমাদের তো এক সপ্তাহে তো একটা ভিডিও দেখতে লাগবে না, কি দুটো ভিডিও দেখতে লাগবে না, অবশ্যই আগে হয়ে যাবে। তার মধ্যে তোমাকে বই পড়তে হবে, রিভাইজ করতে হবে, নোট দেখতে হবে, এগুলো বলছি আমি, ঠিক আছে। ফার্স্ট উইকে কি করবে, পরিবেশের জন্য ভাবনা পড়বে। সেকেন্ড উইক আর হচ্ছে থার্ড উইক, মানে হচ্ছে তুমি দুই সপ্তাহ কি করবে গ্যাসের আচরণের জন্য সময় নেবে। আমার ভিডিও কিন্তু অবশ্যই মানে তোমাদেরকে বলছি জানুয়ারির মধ্যেই কিন্তু আমার গ্যাসের আচরণ পর্যন্ত ভিডিও আপলোড করা হয়ে যাবে জানুয়ারি। তারপরে কি করবে, তারপরে এই আলো চ্যাপ্টারটা কিন্তু এখন করবে না, ঠিক আছে, এই আলো চ্যাপ্টারটা এখন করবে না, আলো চ্যাপ্টারটা একটু বড় চ্যাপ্টার, লেন্দি চ্যাপ্টার, তুমি এই চ্যাপ্টারটা পরে করবে। তার আগে কি করবে, তুমি পর্যায় সারণী বলে এই চ্যাপ্টারটা করবে। এই চ্যাপ্টারটা খুবই সহজ, আমার একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, ওই ভিডিওটাও দেখা তোমাদের দরকার নেই। আমি খুব ভালোভাবে এবার তৈরি করে ভিডিও দেবো, এবার একদম পুরো কন্টেন্ট ঠিকভাবে ভিডিও আপলোড করা হবে। পর্যায় সারণী এটা তোমার প্রায় 10 দিন লাগবে, 10 দিন লাগবে। আর আয়নীয় সমযোজী বন্ধন আমি বলবো যে পর্যায় সারণীর পরে আয়নীয় সমযোজী বন্ধন বলে যে চ্যাপ্টারটা, এটাও তুমি করে ফেলবে, এইখানেও তোমার প্রায় 10 দিন সময় লাগবে। তোমাদের দিক কতদিন চলে গেল, এক সপ্তাহ, তারপর 3 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, আর এখানে হচ্ছে 10 দিন 20 দিন, মানে হচ্ছে প্রায় 3 সপ্তাহ এখানে চলে গেল, মানে 6 সপ্তাহ চলে গেল। আমি যেটা বলছিলাম তোমাদের মার্চ মাসের ফার্স্ট উইকের মধ্যে, মানে প্রায় 9 সপ্তাহের মধ্যে সিলেবাস কমপ্লিট করতে হবে। তাই তুমি কত সপ্তাহ পাবে সময়, আর পাবে 3 সপ্তাহ, আর 3 সপ্তাহ, এই 3 সপ্তাহ তুমি আলোর কাজে, আলোর এইদিকে সময় না, এখানে তুমি আরেকটা আমি কথা বলি, তুমি পরিবেশের জন্য ভাবনা এটা জানুয়ারি মাসে করলে ফার্স্ট উইক, তারপর সেকেন্ড উইকেও এই গ্যাসের আচরণ, আর হচ্ছে গ্যাসের আচরণ, আর হচ্ছে মানে গ্যাসের আচরণ তুমি 2 সপ্তাহে করবে, দুটো সপ্তাহ নিবে, আর হচ্ছে 3 সপ্তাহ চলে গেল গ্যাসের আচরণ আর পরিবেশের জন্য ভাবনা করতে। তারপরে তুমি কি করবে, এই চ্যাপ্টারগুলো এই 3 সপ্তাহের মধ্যে কিন্তু তুমি ভালোভাবে পড়ে নিবে, একদম কোনো কোনো জায়গা যেমনি তোমার কনসেপ্ট ক্লিয়ার না থাকে এইভাবে পড়বে, ঠিক আছে। তারপরে এই জানুয়ারি মাসের মধ্যে এখানে পড়া শুরু করে দেবে, এই যে 3 সপ্তাহ, এখানেই তোমার ফেব্রুয়ারি মাসে, মানে এখানেই তোমার ফেব্রুয়ারি মাসে প্রায় মাঝামাঝি চলে যাবে, ঠিক আছে। তারপরে যে ফেব্রুয়ারি মাসে 2 সপ্তাহ থাকবে, ওই 2 সপ্তাহের মধ্যে 1 সপ্তাহ কি করবে, এই যে চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, পর্যায় সারণী আর আয়নীয় সমযোজী বন্ধন, এই চ্যাপ্টারগুলো মিলে ভালোভাবে তোমরা কি করবে, এক্সাম দিবে টিউশনে কিংবা তোমার এই যে কোশ্চেন ব্যাংকের ধরবে দিয়ে পরীক্ষা দেবে, মানে অনেক সেট পাওয়া যায়, একটা চ্যাপ্টার একটা চ্যাপ্টার ওখানে পরীক্ষা দেবে, খুব ভালোভাবে প্র্যাকটিস করবে যেন কোশ্চেন না আটকায়। তারপরে কি করবে, তারপরে আমি বলি যে তারপরে প্রায় ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক থেকে আরো চ্যাপ্টার আপলোড করতে শুরু করবো ভিডিও। আরো চ্যাপ্টার বেশ মানে বেশ বড় এই একটা চ্যাপ্টার, ওখানে 14 মার্ক তোমার ফার্স্ট ইউনিট টেস্টে আসবে। তো মোট 5টা ভিডিও আমি দেবো, ওই 5টা ভিডিও অবশ্যই দেখবে। এই যে তোমার 2 সপ্তাহ সময় থাকবে, 5টা ভিডিও দেখতে সময় লাগবে না, 2 সপ্তাহ জীবনেও লাগবে না। তুমি ভিডিও দেখবে, নোট বানাবে, আর হচ্ছে নোট রিভাইজ করবে, বই পড়বে। তোমাদেরকে বারবার বলবো যে বই তোমাকে পড়া লাগবেই, যে টিচারের কাছে পড়ো বই কিন্তু তুমি পড়বেই, ঠিক আছে, বই পড়া লাগবে। এই যে তোমার ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে এটা আলো চ্যাপ্টার শুরু করবে এবং হচ্ছে মার্চ মাসের ফার্স্ট উইকে এই চ্যাপ্টার আলো চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। তারপরে মোট যে তুমি 3 সপ্তাহ পাবে, মানে 3 সপ্তাহ, তারপরে এপ্রিলের মানে এপ্রিলেও কিছুদিন পেতে পারো, ওই কদিন কি করবে ভালোভাবে রিভাইজ করবে বিষয়গুলোকে, কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবে। কোশ্চেন ব্যাংক যদি বাড়ায় অবশ্যই আমি প্র্যাকটিস করাবো, আর নইলে তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, তোমাদের টিউশন নিশ্চয়ই পড়ো, সেখানেও প্র্যাকটিস করবে। তো যাই হোক, এইভাবে তুমি যদি পড়ো তো আমি গ্যারেন্টি দেবো বলতে পারি যে 35 প্লাস, মানে 40-এর মধ্যে 35 প্লাস তুমি পাবে। আমি এইভাবেও পড়িনি, কিন্তু আমাদের সিলেবাস হয়তো শেষ হয়েছিল না, তাও কিন্তু আমি 36 পেয়েছিলাম, ঠিক আছে। তোমাদেরকে বলি, এইভাবে যদি পড়াশোনা করো অবশ্যই তুমি যেরকমই কোশ্চেন দেয়, আর স্কুলের টিচাররা মানে পৃথিবীর বাইরে থেকে তো কোশ্চেন নিয়ে এসে দেবে না, ওই বই থেকেই দেবে। তো বলবো যে বই ভালো করে পড়বে, নোট ভালো করে পড়বে, তাহলে কিন্তু একদম 40-এর মধ্যে 35 মার্ক তোমরা পাবেই। তো চলো নেক্সট ভিডিওটা, কিন্তু এই ভিডিওটা অনেক আগে দেওয়া উচিত ছিল, আমার আগে দিব বলেছিলাম, কিন্তু সময় না হওয়ার কারণে আমার ভিডিওটা দেওয়া হয়নি। যাই হোক, কালকে মানে হচ্ছে 20 ডিসেম্বর, এই ভিডিওটা কবে আপলোড করা হবে আমি বলতে পারছি না, কিন্তু 20 ডিসেম্বর অবশ্যই পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টারে পার্ট ওয়ান দেওয়া হবে। তারপরে মানে ওই উইকের মধ্যেই কিন্তু সেকেন্ড ওই উইকের মধ্যেই মানে হচ্ছে 20 তারিখের পরের মধ্যেই, মানে ওই সপ্তাহের মধ্যেই পরিবেশের জন্য ভাবনা আমি শেষ করে দেবো। তোমরা যখন দেখার তখন দেখে নেবে। আমি বলবো বারবার বলবো যে তোমরা ভালো করে ভিডিওগুলো দেখবে এবং নোট তৈরি করবে। খুব খাটনি করে ভিডিওগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। আর হচ্ছে তোমার বন্ধুদের কাছে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দেবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো নেক্সট ভিডিও তোমাদের পরিবেশের জন্য ভাবনা ওই চ্যাপ্টার যখন করাবো তখনই তোমাদের সঙ্গে আবার দেখা হবে।